আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, Mamu Mart-এর এই হেডফোনটি আপনি একবার চার্জ দিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন তিন থেকে চার দিন। এটা আমার কথা না, এটা Mamu Mart-এর কাস্টমারদের কথা। এই হেডফোনটি দিয়ে আপনি যেমন স্পষ্টভাবে কথা শুনতে পারবেন, ঠিক তেমনভাবে আপনি স্পষ্টভাবে বলতেও পারবেন। এখনকার বাজারে অনেক হেডফোন আছে যেগুলো দীর্ঘ সময় ব্যবহার করার ফলে আমাদের কানে কিন্তু প্রচুর ব্যথা হয়। আমাদের Mamu Mart-এর এই হেডফোনটি আপনারা দীর্ঘ সময় ব্যবহার করার পরও আপনাদের কানে কোনো রকম ব্যথা হবে না, কারণ এতে ইউজ করা হয়েছে প্রোটিন ইয়ারমাপস, যার ফলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আপনারা যারা প্রচুর পরিমাণে ট্রাভেল করেন, অনলাইন ক্লাস কিংবা জুম মিটিং করে থাকেন, তাদের জন্য এই ওয়্যারলেস হেডফোনটি হতে পারে সেরা পছন্দ। আমাদের এই হেডফোনটি দেখতে যেমন সুন্দর, এর বিল্ড কোয়ালিটি মাশাআল্লাহ আরো অনেক সুন্দর। এটিকে চার্জ করার জন্য আপনারা প্যাকেটের সাথে পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জার, যার ফলে আপনি যে কোনো ধরনের মোবাইলের টাইপ সি চার্জার দিয়ে কিন্তু এটি ফুল চার্জ করে নিতে পারবেন। এই হেডফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন দুটি কেবল। একটি পাবেন টাইপ সি পোর্ট, যেটার মাধ্যমে আপনি হেডফোনটিকে চার্জ করে নিতে পারবেন। আপনাদের জন্য আরেকটি কেবল রয়েছে three point five M M connector, যার মাধ্যমে আপনি ব্লুটুথ ছাড়াও আপনার ফোনের মাধ্যমে আপনি চাইলে গান, গজল কিংবা ওয়াজ, এছাড়াও কথা বলতে পারবেন। এই হেডফোনটি কিন্তু মাল্টি ফাংশনাল হিসেবে কাজ করবে। আপনারা ওই ফিচারগুলো ছাড়াও চাইলেই কিন্তু এই হেডফোনের মাধ্যমে আপনি আপনার গান, গজল কিংবা ওয়াজ মাহফিলের সাউন্ড বাড়াতে কিংবা কমাতে পারবেন। এছাড়াও একটি বড় ফিচার রয়েছে, যেটা হচ্ছে আপনি মেমোরি কার্ড ইনজেক্ট করতে পারবেন। আমি আপনাদের এখান থেকে একটি হেডফোন খুলে দেখাচ্ছি। সো আপনি ওপেন করার পরে এরকম সুন্দর একটি প্যাকেজিং পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনার হেডফোনটি সুরক্ষিত থাকে। সো এখান থেকে আপনি প্যাকেট থেকে বের করে আপনি চাইলেই কিন্তু এটা যে কোনো জায়গাতে, আপনি চাইলে আপনার ট্রাভেল ব্যাগেও কিন্তু ক্যারি করতে পারবেন। এছাড়া আপনার স্কুল ব্যাগ বলেন, আপনার অফিসের ব্যাগ বলেন, সব জায়গায় কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। সো এটা আপনি যখন বের করলেন তখন এটা কিন্তু আপনি আপনি এটা খুলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। সো এটা আপনি আপনার কানে খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনি গলার মধ্যে ইউজ করেও আপনি এই হেডফোনটি ইউজ করতে পারবেন, যেটাতে আপনাকে অনেক ট্রেন্ডি এবং ক্লাসি লাগবে। এই হেডফোনটি ওপেন করার জন্য আপনারা এই পাওয়ার বাটনটিতে প্রেস করে ধরে রাখবেন কিছুক্ষণ, এরপরে দেখবেন কিন্তু আপনার হেডফোনটি ওপেন হয়ে গেছে। সো আমি এখন ফোনের মাধ্যমে আপনাদের এটি কানেক্ট করে দেখাবো।
بسم الله الرحمن الرحيم.
এই হেডফোনটি কিনতে এখনই আমাদের ইনবক্স করুন।